অনেকেই অপারেশনের পরে সেলাই কাটা নিয়ে ভয় পান। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সামনে তুলে ধরব সেলাই কাটার জন্য কোন কোন জিনিসের প্রয়োজন হয়, কতদিন পরে সেলাইটা কাটা হয়, কোন কোন জিনিসগুলো দেখে বোঝা যায় সেলাইয়ের জায়গাটাতে ইনফেকশন হয়েছে, তাছাড়া কিভাবে সহজে নিরাপদে সেলাইটা কাটা যায়। আপনি যদি একজন স্বাস্থ্যকর্মী না হয়ে দর্শক হয়ে থাকেন আমার, তাহলে আপনার পরিবারের কারোর যদি কখনো অপারেশন হয়ে থাকে, কোন জিনিসটা দেখে আপনি বুঝতে পারবেন সেলাই কাটার পর সেলাই যে জায়গাটাতে কেটেছে সেই জায়গাটার ভিতরে আর কোনো ধরনের সুতা নেই। এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওটাতে আমি একে একে একেবারে সহজ বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব। যে কেউ জিনিসটা দেখলে আশা করছি বুঝতে পারবেন। সেলাই কাটা কতদিন পরে হয়? সাধারণত সাত থেকে দশ দিন পরে সার্জারির নিয়ম অনুযায়ী, অর্থাৎ যে চিকিৎসক যে ধরনের সার্জারি করেছেন তার নিয়ম অনুযায়ী উনি সেলাই কাটার একটা নির্দিষ্ট ডেট দিয়ে থাকেন। সেটা সাত দিন পরে হতে পারে, দশ দিন পরে হতে পারে, বারো দিন পরে হতে পারে, চোদ্দ দিন পরে হতে পারে, সেটা চিকিৎসক নির্ধারণ করে থাকেন। এবার যখন সেলাইটা কাটা হয়, সেলাইয়ের জায়গাটাতে কিছু কিছু জিনিস দেখতে হয়, যেগুলো দেখে সেলাইটা কাটতে হয়। সেলার জায়গাটা ভালোভাবে শুকিয়েছে কিনা, উন ড্রাই হয়েছে কিনা, ওই জায়গাটাতে কোনো ধরনের পুঁজ আছে কিনা সেটাও দেখতে হয়। কিভাবে দেখতে হয় আমি আপনাদের দেখিয়ে দেব। তাছাড়া কোনো ধরনের ব্যথা আছে কিনা এবং জায়গাটা একটু নরম হয়ে গিয়েছে কিনা সেটাও দেখতে হয়। এবার দেখে নিন সেলাই কাটার জন্য কোন কোন জিনিসগুলো প্রয়োজন হয়। একটা হান্ড্রেড এম এল এনএস বা নর্মাল স্যালাইন, যে জায়গাটাতে সেলাইটা আছে ওই জায়গাটা যে গজ পিস দিয়ে কাভার করা হয় সেটা উঠাতে গিয়ে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এমন গজ পিস দিয়ে এটাকে একটু এনএস বা নর্মাল স্যালাইন দিয়ে ভিজিয়ে সেটাকে খুলতে পারেন। এতে করে রুগী যে ব্যথা বা এটা তো স্কিনের সাথে লাগানো থাকে, এতে ব্যথা অনুভব করবে না। তো এটা ব্যবহার করা হয় যদি প্রয়োজন হয়। একটা হান্ড্রেড এম এল এনএস বা নর্মাল স্যালাইন, তার সাথে স্টেরাইল গজ পিস, স্টেরাইল ফরসেপ। এই ফরসেপটাতে কিন্তু টুথ বা দাঁত আছে কিনা সেটা দেখে নেবেন। তারপর স্টেরাইল সিজার দেখুন, Surgical গ্লাভস, একটা অ্যান্টিসেপটিক অয়েনমেন্ট বা বিটাডিন অয়েনমেন্ট। এবার কিভাবে কাটতে হবে? সেলাই কাটার জন্য প্রথমেই আপনারা ভালোভাবে হাত ধুয়ে নেবেন। হাত ধুয়ে নেওয়ার পর গ্লাভস পরে নেবেন। গ্লাভস পরে নেওয়ার পর এবার আপনাদের আমি এখানে এই সুতোটাতে একটা গিট দিয়ে কিভাবে সেলাই কাটা হয় এবং কোন কোন জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরব। লজিকটা কি, সেলাই কাটতে হলে কোন কোন জিনিসটা আপনাদের মেনে চলতে হবে এবং কি কারণে কি হয়, এটা আপনি একজন আমার যদি দর্শকও হয়ে থাকেন আপনারও আশা করছি বুঝতে অসুবিধা হবে না। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
ধরুন এই জায়গাটাতে এমন একটা আমার শিলি দেওয়া আছে, সেলাইটা করা আছে এভাবে। এবার সেলাইটা চিকিৎসক বলেছে ধরুন দশ দিন পরে খোলার জন্য, বা বারো দিন পরে, বা চোদ্দ দিন পরে। আপনি যাওয়ার পর সেলাইয়ের যে দুটো মাথা থাকে, যে জায়গাটাতে সেলাই দেওয়া হয়েছে মাথা থাকবে এমন দুটো, এগুলো এমনভাবে থাকে। এবার এগুলোকে আপনি এমন স্টেরাইল ফরসেপের মাধ্যমে এই মাথাটাকে উঠাবেন, এদিকে উঠালেন, যে কোনো একটা মাথা ধরে। উঠানোর পর আপনার এই যে সুতাটা ধরেছেন, এটা ধরে এই সুতাটাকে একবার এদিকে ডান দিকে এভাবে, একবার বাম দিকে এভাবে, একবার ডান দিকে এভাবে, একবার বাম দিকে, একবার ডান দিকে, একবার বাম দিকে, এভাবে একটু নাড়া দেবেন। নাড়া দেওয়ার কারণ হলো, আমরা যখন সিজারটা সেলাইটা কাটার জন্য ভিতরে প্রবেশ করাবো, তখন আমাদের যদি আমরা এইভাবে নাড়াটা না দিই তাহলে জায়গাটা একটু ফ্রি হবে না এবং আমাদের সিজারটা ভিতরে প্রবেশ করবে না, এতে করে আমাদের স্কিন ইনজুর হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যখন একটা এভাবে স্টেরাইল ফরসেপ দিয়ে ডান দিকে আর বাম দিকে নাড়া দিই, জায়গাটা ফ্রি হয়ে যায় এবং আমাদের সিজারটাও ইজিলি ভিতরে চলে যাবে। এবার সেলাই কাটার নিয়মটা, আপনি এভাবে এটাকে ধরবেন, এটাকে এখানে প্রথমে দেখে নিন, তারপর প্র্যাকটিক্যালি আমি যেভাবে কেটেছি আপনাদের সেটাও দেখিয়ে দেব। এভাবে শক্ত করে ধরবেন, ধরার পর এভাবে তো নাড়া দিলেন, নাড়া দেওয়ার পর এটাকে এভাবে ধরে রাখবেন। এবার সিজারটাকে এভাবে ঢুকিয়ে এদিকে একেবারে সিজারটাকে, স্টেরাইল সিজারটাকে এভাবে ঢুকাবেন, যখন ইজি হয়ে যাবে অনায়াসে, এটা দেখুন কিভাবে অনায়াসে এভাবে ঢুকবে, বাস ঢুকে যাবে। তারপর এইভাবে কেটে দিতে হবে। এই কেটে দেওয়ার মধ্যে কয়েকটা জিনিস আছে যেগুলো আপনাদের মাথায় রাখতে হবে। সেটা হলো, যখন আপনারা সেলাইটা কাটবেন এভাবে সুতোটা টান দিয়ে ধরার পর এই যে গিট দেওয়া আছে, এই যে গিটটা বা নটটা, এটার নিচে একেবারেই নিচে যে কোনো একটা সুতা কাটতে হবে। যদি ভুলবশত আপনি দুটো সুতো কেটে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ধরুন এই নট বা গিটের নিচে দুটো সুতোকে কেটে দিয়েছেন, সুতো কিন্তু ভিতরে থেকে যাবে। তো এটাকে এভাবে ধরার পর এবার যদি কেউ ভুলবশত এই নট বা গিটের নিচে দুটো সুতোকেই কেটে দেয় তাহলে কিন্তু সুতো ভিতরে থেকে যাবে। তাই এই গিটের নিচের যে কোনো একটা সুতোকে এই জায়গায় কাটতে হবে। এবার কিভাবে বুঝতে পারবেন যে সুতোটা ভিতরে আননি? এটা যখনই এভাবে টান দিয়ে, আমি তো নিজেই করছি তাই আপনাদের ঠিকভাবে দেখাতে পাচ্ছি না, আপনারা বুঝে নেন। এভাবে এই জায়গাটা আমি টান দিয়ে ধরেছি, তারপর আমি সিজারটাকে এভাবে ভিতরে ঢুকাবো, তারপর আমি সেলাইটাকে আস্তে করে এভাবে কেটে দিলাম।
কেটে দিলাম। কেটে দেওয়ার পর যে জায়গাটা এভাবে ফরসেপ দিয়ে ধরে রেখেছেন সেটা কিন্তু ধরে রাখবেন। এবার আস্তে করে টান দিলে সুতোটা অটোমেটিক বেরিয়ে চলে আসবে। কোন জিনিসটা দেখে বুঝতে পারবেন ভিতরে আর সুতো নেই? যখনই সুতোটা বেরিয়ে আসবে তখন এমন তিনটে সুতো থাকবে যেগুলো বড় বড় হবে, আর নটের নিচে বা গিটের নিচে এমন একটা একেবারে ছোট্ট মাথার সুতো, একেবারে ছোট্ট মাথার সুতো থাকবে। এটা হলো কাটা হলো আর এটা বেরিয়ে এসেছে। এমন ছোট্ট একটা একেবারে সরু ছোট মাথার সুতো থাকবে। আর বাকি সুতোগুলো এগুলো আরেকটু ছোট হয়, যেগুলো আমি আপনার দেখানোর জন্য দিয়েছি এগুলো, আর এই সুতোটা একটু বড় হবে। তাহলে আমার কয়টা সুতো বড় থাকবে? তিনটে সুতো। আর এই সুতোটা যেটা আমরা কাটবো সেটা একেবারে সরু হবে। যদি কোনো কারণবশত আপনার এই সুতোটা মানে অর্থাৎ দুটো সুতো একই সঙ্গে সেমভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন হয়তোবা সুতো ভিতরে রয়ে গিয়েছে, সেটার সম্ভাবনা বেশি থাকে। কারণ যখনই ধরুন সুতোটার আমি এই সুতো যখন সুতো কাটার সময় আমি এই জায়গায় কেটে দেব দুটো সুতোকে, দেখুন এমন হয়ে যাবে বাস। আর এই সুতোটা তো আমার সেলাইয়ের ভেতরেই থেকে যাবে, এটা আর বের করা যাবে না। বের করতে হলে আমার ওই জায়গাটাকে আবার একটু কেটে Surgical ব্লেড দিয়ে বের করতে হবে। আর যদি সুতো ভিতরে থেকে যায় সেক্ষেত্রে রুগী আপনার ওই জায়গাটাতে একটা হালকা হালকা ব্যথা বা কিছু রয়েছে, ওই জায়গাটা একটু ফুলে যেতে পারবে, এই সমস্ত জিনিসগুলো অনুভব করতে পারে। এবার সুতোটা কাটার পর ওই জায়গাটাতে আপনারা যারা স্বাস্থ্যকর্মী আছেন, যেহেতু আপনাদের গ্লাভস পরা থাকে সেহেতু আপনারা দুটো বুড়ো আঙুল দিয়ে এভাবে একটু চাপ দিয়ে বা প্রেস করে দেখবেন ওই জায়গাটাতে কোনো ধরনের পুজ ফরমেশন হয়েছে কিনা, এটা কনফার্ম হওয়ার জন্য। যদি না হয় তাহলে অ্যান্টিসেপটিক বা বিটাডিন অয়েনমেন্ট ওই জায়গাটাতে লাগিয়ে দেবেন। তো এভাবেই সেলাইটা কাটা হয়। এবং সেলাই কাটার ব্যাপারে কোনো ধরনের ব্যথা, অনেকে ভেবে থাকেন খুব ব্যথা পাবো বা খুব সমস্যা হবে, এমন কিছুই হয়ে থাকে না। আমরা যে সিজারটা দিয়ে স্টেরাইল সিজার দিয়ে কেটে থাকি সেটা অনেক ধারালো হয়, সেটা জাস্ট আমরা সুতোটাতে ঢুকিয়ে এভাবে আস্তে দেওয়ার পর অটোমেটিক সুতোটা কেটে যাবে। আর এই ফরসেপটা দিয়ে আমরা টেনে বের করে নিই। তো এবার এই ভিডিওটা সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। বর্তমান সময়ে সেলাইয়ের জায়গাতে সুতোর পরিবর্তে আপনার স্টেপলার ব্যবহার করা হয়ে থাকে, বা অনেক ক্ষেত্রে স্টেপলারও ব্যবহার করা হয় না, আবার সুতোও দেওয়া হয়ে থাকে না, এক ধরনের আঠা দেওয়া হয়ে থাকে। তো স্টেপলারের উপরও আমি একটা ভিডিও নিয়ে আসব। এখন প্র্যাকটিক্যালি আমি একটা রোগীর যখন সেলাই কাটছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখুন এই রোগীটার আমি সেলাইটা কাটছি। কাটার জন্য প্রথমে আমি ফরসেপটা দিয়ে একবার ডান দিকে এই দুটো সুতোর মধ্যে একটাকে ধরলাম, ধরার পর একবার ডান দিকে একবার বাম দিকে এভাবে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর এবার আমি এই যে আমাদের সিজার সেটা দিয়ে কাটবো। একটা মাথা এবার আমি ফরসেপটা দিয়ে এভাবে ধরেছি, ধরার পর দেখুন আমি সিজারের একটা মাথা ইজিলি এখানে প্রবেশ করাতে পেরেছি। দেখুন ইজিলি ঢুকছে।
এবার এই যে গিট, গিটের একেবারে কাছাকাছি নিচে এই জায়গাটাতে আমি গিটের পরে এই জায়গাটাতে আমি কেটে দিচ্ছি। কেটে দিলাম জাস্ট ঢুকিয়ে। এবার আস্তে আস্তে টেনে সুতোটাকে আমি বের করে নিচ্ছি। দেখুন বের করে নিলাম। এবার এখানে দেখুন সুতুর যে তিনটে বড় মাথা, এ এক দুই তিন, আর একটা ছোট্ট সরু মাথা যেটা দেখা যাচ্ছে না, এই তিনটে মাথা আছে মানে এই জায়গাটাতে আর কোনো ধরনের সুতো নেই। যদি থাকে এটা পেশেন্টও ফিল করবে। দেখুন এবার আমি দুটো আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে বা প্রেস করে দেখে নিচ্ছি জায়গাটাতে কোনো ধরনের পুজ ফরমেশন হয়েছে কিনা। কিছুই হয়নি, জায়গাটা ভালো শুকিয়ে গিয়েছে। দেখুন এবার আমি নেক্সট আরেকটা শিলি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই জায়গার সেলাইটা আমি এখন কাটবো। কাটার জন্য সেম আমি আগের মতোই ফরসেপ দিয়ে প্রথমে এই যে সেলাইটা এটা কাটবো। এই এই যে দুটো সুতোর মধ্যে একটা সুতোকে আমি ধরছি, ধরে একবার এদিকে একবার ওইদিকে নাড়া দিলাম। নাড়া দেওয়ার পর জায়গাটা ফ্রি হয়েছে। এবার আমি এই যে আমাদের স্টেরাইল সিজার, এটার এই মাথাটাকে ভিতরে প্রবেশ করাবো। দেখুন কিভাবে করছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন দুটো সুতোর মধ্যে যে কোনো একটা সুতোকে আমি এইভাবে ধরেছি। দেখুন দেখুন একটা সুতোকে আমি কিভাবে ধরছি, এভাবে একটা সুতোকে ধরে ফরসেপ দিয়ে উপর দিকে টান দিয়ে রাখলাম হালকা। এবার সিজারটা ঢুকালাম, একটা মাথা সিজারের একটা মাথা ঢুকিয়ে সেলাইটাকে কেটে দিলাম। বাস, এবার আস্তে টান দিয়ে দেব, এবার বের করে নিলাম। এই যে আশা করছি এই ভিডিওটার বিষয়গুলো আপনাদের সামনে আমি সহজে তুলে ধরতে পেরেছি। যদি তারপরেও কোনো ধরনের অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা একটা শিক্ষামূলক ভিডিও, কেউ নিজে সেলাই কাটতে যাবেন না। অবশ্যই অপারেশনের পরে সেলাই একজন অভিজ্ঞ বা ট্রেন নার্স অথবা হাসপাতালে গিয়ে সেলাই কাটবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।